হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে ছটা আর এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম। ব্লগটার সঙ্গে থাকার অনুরোধ রইল, আর যদি ব্লগটা ভালো লাগে প্লিজ একটা লাইক ও কমেন্ট করো। সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে বাইরে, আর বৃষ্টিতে দেখো আমাদের চারপাশের গাছপালা পুরো ভিজে গেছে, বেশ ভালোই আবার ঠান্ডা পড়ে গেছে। শীত তো যাবো যাবো করে আর যেতেই পারছে না, যতবারই যাওয়ার ইচ্ছে হচ্ছে ততবারই বৃষ্টি বাদল হয়ে আবার ঠান্ডা পড়ে যাচ্ছে। আর আমাদের অ্যাকোয়াগার্ডের লাইনটা এখন খুলে গেছে, ওই জন্য বাইরে থেকে জল ভরে নিয়ে আসলাম। অ্যাকোয়াগার্ডের লোক আসবে, পাইপটা লাগিয়ে দেবে, তবে আবার অ্যাকোয়াগার্ড থেকে জল ভরতে পারবো। আর একটু সর্ষে গরম জলে ভিজিয়ে দিলাম, সর্ষে আর পোস্ত, তাহলে তিতকুটে ভাবটা সর্ষের কেটে যায় আর তাড়াতাড়ি পিষেও নেওয়া যায়। চাটা বসিয়ে আজকে একটু ডাল করব বলে ডালটাও সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে আমি শিম আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে রান্না করব, তাই শিম আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর ডালটা বসিয়ে আমি কি করি, জলটা যখন অনেকটা ফুটে যায় তখন ওপর থেকে জলটা ঢেলে রেখে দিই। যখন ডালটা ফোড়ন দেবো তখন ওই জলটা আবার ডালের মধ্যে ঢেলে দেবো। যদি শুধু ডাল সিদ্ধ খাই তখন ভাতের মধ্যে ডালটা সিদ্ধ দিয়ে নিই, কিন্তু যদি ডাল করি তাহলে এইভাবেই আমি ডাল সিদ্ধ করি। আর এদিকে আলু শিম ভাজাটা হয়ে গেছে, তাই সর্ষে আর পোস্তটা পেস্ট করে তরকারিতে দিয়ে একটু চা খেতে বসে গেলাম আমরা। আর আমার শাশুড়ি মায়ের তো খুব ঠান্ডা লাগছে, বৃষ্টি হয়েছে বলে উনি কিন্তু ডবল সোয়েটার পরে রয়েছেন। আর দেখো আজকে আমার তাড়াহুড়ো রয়েছে, কাজের শেষ নেই, আর তার মধ্যে আমার গ্যাসটাও শেষ হয়ে গেল। ওই জন্য ওকে বললাম একটুখানি গ্যাসটা লাগিয়ে দিতে। আমি বাজারে যাব আজকে, ওই জন্য তাড়াহুড়ো করছি, রান্নাটা শেষ করে নিয়ে আমাকে বাজারে যেতে হবে, কারণ ঘরে বাজারপত্র যা ছিল সবই শেষ হয়ে গেছে। এখন একটু বাঁধাকপি রান্না করে নিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনে, হলুদ এসব দিয়ে। বাঁধাকপিটা আমি কালকে রাত্রিরেই কেটে রেখে দিয়েছিলাম। আনাজটা রাত্রিবেলা কেটে গুছিয়ে রেখে দিলে আমার সকালবেলাটা রান্না করতে অনেকটা সুবিধা হয়, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর ভোর ভোর উঠে যদি কাজগুলো গুছিয়ে করা যায় তাহলে অনেকটা সময় বাঁচে, টাইমটাও ঠিকমতো ম্যানেজ হয়। ছটায় আজকে সকালবেলা উঠে পড়েছি, তো সাড়ে ছটা থেকে রান্নাঘরে এসে কাজকর্মগুলো শুরু করে নিয়েছি। আর আমি সব সময় চেষ্টা করি রান্নার কাজটা আগে শেষ করে নেওয়ার, কারণ আমার মনে হয় রান্নার কাজটা পড়ে থাকলে রান্নাঘরটাও অগোছালো হয়ে থাকবে, রান্নাঘরটাও পরিষ্কার করা যায় না। আর রান্নার কাজটা যদি আগে করে নিই তাহলে আমার মনে হয় অনেকটা কাজ আমার হয়ে গেছে, হালকা হয়ে গেছি, তারপর পরপর অন্যান্য কাজগুলোও আমি করে নিতে পারি।
আর আমরা বাজারের জন্য একটু বেরিয়ে পড়েছি। দেখো বৃষ্টিতে রাস্তাঘাট সব ভিজে গেছে। আর আমাদের বাজার করা হয়ে গেছে, মাছটা কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। ও অফিসে চলে গেল। বাড়ি এসে আমি, মা আর মেয়ে তিনজনে মিলে টিফিনটাও সেরে নিলাম। এবার অন্য কাজগুলো সারার পালা। বিছানাপাটি এগুলো কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি, যেহেতু ওর সাথে আমাকে বাজার যেতে হবে। এবার আমি যদি ওর সাথে বাজার যেতে চাই তাহলে এইগুলো আমাকে করে যেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে ওর অফিসে যেতে। তাই এখন এসে এই কাজগুলো সেরে নিচ্ছি। এখনও কিন্তু আমার অনেক কাজ পড়ে, তবে সকাল সকাল উঠে রান্নাবাড়ির কাজটা করে নিয়েছিলাম বলে এই কাজগুলোর জন্য আমার হেডেক মনে হয় না, কিন্তু রান্নার কাজ পড়ে থাকলেই আমার যেন অনেকটা হেডেক লাগে। ওদিকে বিছানাপত্র পরিষ্কার করে বাসন কোসনগুলো মেজে নিলাম। এখন শুধু বাসনগুলো উপর দিয়ে দিচ্ছি। আমার হাতে না আবার পুড়ে গেছে, ফোসকা পড়ে গেছে ডান হাতটায়। আগের বারে বাঁ হাত পুড়েছিল, এবারে ডান হাত পুড়েছে। তো ওই জন্য গ্লাভস পরেই বাসন মাজছি, না হলে না ফোসকাটা ফেটে গেছে তো কেমন যেন হয়ে যায়। রান্নাঘরের কাজটা সেরে এদিকে বাজারগুলো গোছাতে চলে আসলাম। আর বিভিন্ন রকম বাজার বিভিন্নভাবে প্লাস্টিকে গুছিয়ে গুছিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। যেগুলো বাইরে রাখা যাবে সেগুলো বাইরে রাখবো। একটু বেথো শাক এনেছি, বেথো শাকটা ওই জন্য আলগা করে রেখে দিচ্ছি ঝুড়ির মধ্যে, না হলে পচে যাবে। এটা আমি ধুয়ে নেব, পরে ধুয়ে নিয়ে তারপরে কাটবো। আর কুমড়োকে না আমি সব সময় ওপর থেকে ছাড়িয়ে একদম পরিষ্কার করে চেঁচে ফেলে দিই, তারপরে রোদে দিয়ে কুমড়োটা রেখে দিই, তাহলে অনেক দিন আমার কুমড়োটা থাকে, মানে যে কদিন খেতে লাগে আর কি। নিয়ে আসার সাথে সাথে তো আর রান্না করা হয় না। বাজারগুলো আমার গোছানো হয়ে গেছে, এখন এখানে সিঁড়ির তলায় গুছিয়ে রেখে দিচ্ছি। একটু পরে ফ্রিজে তুলবো, কারণ এক্ষুনি যদি বাজার থেকে নিয়ে আসার পরেই ফ্রিজে তুলি নষ্ট হয়ে যেতে পারে। তো এখন খোলা হাওয়ায় থাকবে, পরে ফ্রিজে তুলে দেবো। আর এই কাজগুলো যদি আমি ফেলে রেখে দিই না তাহলে আর পরে হয়ে উঠবে না, যখনকার কাজ তখন করে নেওয়াই ভালো। আর আমি সব সময় সময়ের কাজটা সময়ের মধ্যে করে নেওয়াটাই পছন্দ করি। ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ার পর প্রতিটা কাজই সময়ের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করি, আর পরপর পরপর স্টেপ বাই স্টেপ সমস্ত কাজগুলো গুছিয়ে করেও নিতে পারি। একটু বুঝে কাজ করলে, টাইমটা ম্যানেজ করে কাজ করলে কাজ করতে কিন্তু কোনো অসুবিধাই হয় না, সমস্ত কাজই ঘরের কমপ্লিট হয়ে যায় টাইমের মধ্যে। বাজার থেকে আলু এনে একটু ধুয়ে না রাখলে যখন কাটবো তখন আলুগুলো খুব ধুলো ধুলো হয়ে যায়। তো ওই জন্য সবসময় চেষ্টা করি যত কাজে থাকুক না কেন তার মধ্যে সময় বার করে এই আলুগুলো ধুয়ে রোদে দেওয়ার, কারণ আলু ধুয়ে রাখলে বেশ পরিষ্কার থাকে, যখন কেটে রান্না করব তখন কাটতেও ভালো লাগে। আর বালি কিচকিচ করলে দেখবে সে আলু কেটে রান্না করতেও ভালো লাগে না। ওদিককার সব কাজই হয়ে গেছে, এবার ঘরদোরটা ঝাঁট দিয়ে ঘরদোর মুছে তারপরে স্নান ধান করতে যাব।
এখন পৌনে বারোটা মতো বাজে আর আমার সংসারের অনেকটা কাজই শেষ হয়ে গেছে। আর ঘর ঝাড় দেওয়ার সময় আমাকে প্রতিদিনই খাটের তলা থেকে প্রতিটা জিনিস বার করে করে ঝাড় দিতে হয়, কারণ আমার মেয়ে খেলা করে আর খেলতে খেলতে বিভিন্ন জিনিস খাটের তলায় গড়িয়ে দেয়, সেগুলো হয়তো ঢুকে থাকবে, ও আবার বের করার জন্য খাটের তলায় ঢুকবে। তারপরে প্রতিদিনকার প্রতিদিন যদি খাটের তলা ঝাড় না দেওয়া হয় না, অনেকটা ধুলো পড়ে যায়, সেই ধুলো থেকে আবার ঝুলও হয়। ওই জন্য আমি খাটের তলাটা রোজই ঝাড় দিয়ে নিই। সকালবেলা বাজার করে এসে আগেই বাজারগুলো গোছাতে বসেছিলাম বলে বিছানা ঝাড়ার পর এই সমস্ত জামা কাপড়গুলো চেয়ারের ওপর পড়েছিল, ভাঁজ ভুজ করা হয়নি, তাই এখন বসে গুছিয়ে নিলাম। এগুলো গুছিয়ে রেখে দিলে তাহলে ঘরটা পরিষ্কার লাগে, আর ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকলে তখন ঘরটা অগোছালো লাগবে। ঘরদোর পরিষ্কার করে মাছগুলো বাইরে ধুতে গেছিলাম, আর তার মধ্যে আমি গ্যাসে আস্তে আছে ভাতটা ফুটতে দিয়ে গেছিলাম। তো ভাতটা ফুটে গেছে বলে এখন ফ্যানটাও গেলে দিলাম। যেহেতু ও সকালবেলা আজকে ভাত খেয়ে যায়নি, ওই জন্য সকালবেলা ভাত করতে হয়নি, শুধু সকালবেলা একটা ফুট দিয়ে ভাপে রেখে দিয়েছিলাম। আর এখন ভাতটা পুরো ফুটিয়ে রান্না করে নিলাম। আর মাছগুলো আমার গোছানো হয়ে গেছে, এই মাছগুলো আমি এখন রেখে দেবো ফ্রিজে। আমি এত টিফিন বক্স তো ঢোকাতে পারবো না ফ্রিজের মধ্যে, তাই জন্য এইরকম জিপলক প্যাকেটের মধ্যে আমি মাছগুলো ভাগ করে করে রেখে দিই, যে এক এক দিন এক একটা ভাগের প্যাকেট বার করব, করে রান্না করে নেব। আর যদি একটা বড় বক্সের মধ্যে অনেকগুলো মাছ একসঙ্গে রাখি তাহলে রান্না করার সময় আমাকে বড় বক্সটা বার করতে হবে। যে কটা মাছ রান্না করব করব, বাকি মাছগুলোও কিন্তু ফ্রিজের থেকে বার করতে হচ্ছে রান্না করার জন্য, তাই জন্য সেইভাবে মাছগুলো বার করলে নষ্ট হয়ে যাবে। সেই কারণে আমি এইভাবে জিপলক প্যাকেটে রাখি, আর এতে কিন্তু আমার মাছ অনেক দিন ভালো থাকে। আর ওদিকের কাজ সেরে আমি বেসিনটা পরিষ্কার করতে চলে আসলাম। রান্নাঘরের টাইলসগুলো আজকে মোছা হয়নি, তাই মা টাইলসগুলো মুছে নিচ্ছে, আর আমি এদিকে বেসিনটা ধুতে চলে আসলাম। বেসিনটা ধুয়ে ঘরটা মোছা হয়ে গেছে, এবার এইগুলো একটু পেতে দেবো। বৃষ্টিটা হওয়ার ফলে মেঝেটা যেন আরও ঠান্ডা হয়ে গেছে। ঘর মোছার আগে মেয়েটার গা হাত পাটা মুছিয়ে দিয়েছিলাম, আজকে আর ওকে স্নান দিইনি, যেহেতু কালকে থেকে বৃষ্টিটা হয়েছে, ভালো ঠান্ডা পড়ে গেছে। আর এখন বাজে ওই দুপুর একটা মতো, আমি এবার স্নান করতে যাব। সকাল থেকে সময় বুঝে টাইম ম্যানেজ করে কাজ করেছিলাম বলে অনেক কাজ হয়ে গেল, উপরন্তু বাজার দোকানগুলোও হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে।